रात के 2 बजे।
নে পমি, এবার রাত के 2 बजे দেখা।
गौर से देखिए।
মেল 42 কত না 42, 35 না 35।
দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। সবাই মিলে করলে অনেক কঠিন কাজও সহজেই করা যায়। এই প্রবাদ বাক্যটি ছোটবেলা থেকে আমরা শুনেই আসছি, আর এই বাক্যটির সৃষ্টি বহু পুরনো সময়ে। বৈষয়িক সমস্যাগুলির সমাধানে এটি প্রাসঙ্গিক ছিল, আজও এটি প্রাসঙ্গিক, এটির গুরুত্ব বজায় রেখেছে। আজকে এই ভ্লগটির সাথে এই বাক্যটি ভীষণভাবে প্রাসঙ্গিক। হ্যালো, Tapa's Creation থেকে আমি তপা, আবারও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমার কলকাতা সফরের এই ভ্লগটি, কলকাতা সফরের এই ভ্লগটি বিশেষ করে আমার লাস্ট ভ্লগ হতে চলেছে। তো এত রাতে আমরা সবাই কোথায় যাচ্ছি সমস্তটাই থাকবে ভিডিওতে, তো ভিডিওটি দেখতে থাকুন। আসলে আমাদের কলকাতা থেকে ফেরার টিকিট কাটা ছিল এবং সেটা কনফার্ম টিকিট হয়নি, হয়েছিল টিকিটটা।
আরএসি
এবার কি বলুন তো, আমরা সবাই ছোট বাচ্চা নিয়ে যাব, তো এবার ছোট বাচ্চা নিয়ে রিজার্ভেশন করা মানে আরএসি, এবার লাগেজ আছে, বাচ্চা আছে, এবার প্রত্যেকেরই একটা করে বাচ্চা এবং লাগেজ, তো আমরা সবাই একসাথে বসতে পারবো না, এক একজনের এক এক জায়গায় সিট থাকবে। এই সমস্ত কিছুর মানে নিয়ে আর কি একটা খুব চাপ ছিল, সমস্যা ছিল আর কি, টেনশনের জায়গা ছিল। তো সেই জায়গায় আমাদের হাতে একটাই অপশান ছিল যে তৎকাল টিকিট। কিন্তু সেই সময়টা ভীষণ রাশ ছিল যে তৎকাল টিকিট ট্রাই করেও যে টিকিট আমাদের কনফার্ম পাবো সেটাও কিন্তু গ্যারান্টি ছিল না। তো তার জন্যই আমাদের এখন একটাই হাতে অপশান যে মাঝরাতে এখন টিকিট কাটতে যেতে হবে, মানে লাইন নিয়ে যেতে হবে আর কি। ব্যাস, ভাবা মাত্রই কাজ শুরু। আমরা সবাই মিলে চললাম মাঝরাতে টিকিট কাটতে। সত্যি কথা বলতে যদি এটা অন্য সময় হতো না, তাহলে এটা কিন্তু ভীষণ চাপের একটা ব্যাপার ছিল, একটা শাস্তি মনে হতো। কিন্তু আমরা সবাই মিলে যখন একসাথে ছিলাম তখন এই ব্যাপারটা আমাদের কাছে একেবারের জন্য শাস্তি মনে হয়নি। আমরা বেশ মজা করে সেই ব্যাপারটাকে আর কি এনজয় করছিলাম আর কি, কিছু করার নেই আমাদের তখন আর কি। তো যেহেতু আমরা সবাই মিলে একসাথে কাজটা করি, তো সেই জায়গায় আমাদের ভীষণ মজাও হয়েছিল। যাই হোক, তো এবার টিকিট কাটতে তো বেরিয়ে পড়ি। এবার টিকিটের ওখানে এসে দেখি যে অলরেডি টিকিট আমাদের আগে প্রায় 4 জনের টিকিট জমা হয়ে গেছে। যদিও আমরা যেহেতু এসি টিকিট ছিল আমাদের, তো এসি কেউ জমা দেয়নি আর সবগুলো রিজার্ভেশন ছিল, তো তার জন্য নিশ্চিত ছিলাম যে না, আমাদের টিকিটটা এবার হবে। যাই হোক, ফাইনালি টিকিট আমাদের কনফার্ম হয়েছে। আর সেদিন আমরা যেখানে ছিলাম আর কি, যে ক্যাম্পাসে, তো রাতে একেবারেই ভয়ের কোনো ব্যাপার ছিল না, তো পুরোটাই জায়গা সেফ ছিল। আর ফাইনালি আমরা টিকিট পেয়ে আমরা ভালোভাবে সবাই বাড়িতে পৌঁছে গেছি।
এবার
যে যার লাইফে যার মতন কর্মজগতে ব্যস্ত হয়ে যাব। বছরের এই শেষ সময়টি আমাদের ভীষণ ভালো কেটেছে। আগামী গোটা বছর চালানোর মতন আমাদের আর কি এটা ভিটামিন ডোজ আমরা নিয়ে নিয়েছি আমরা সবাই মিলে আর কি বলা যেতে পারে।
তো আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবেই Tapa's Creation-এর সাথে জুড়ে থাকবেন।
আর যারা নতুন আমার চ্যানেল ভিজিট করছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.